আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস আর একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে হচ্ছে আলোচনা সমালোচনা হইতেছে হচ্ছে P M R S PUBG Mobile Rising Star. এটা নাকি একটা করাপ্টেড হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে করাপ্টেড করা হয়েছে। কেন কি করা হয়েছে, Recall এই বিষয় নিয়ে কি কথাবার্তা বলতেছে, এ ওয়ানকে নাকি এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলাতে বলা হয়েছে। অ্যান্ড বলতে হয়েছে যে ম্যানেজমেন্ট থেকে হচ্ছে ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে অ্যান্ড ম্যানেজমেন্টকে হচ্ছে দোষারোপ করতেছে Recall. এই বিষয়টা পুরোটা হচ্ছে কি হয়েছে, এ ওয়ান কি হচ্ছে বেশি বেটারভাবে হচ্ছে পাইছে ফ্যাসিলিটি, যার কারণে তারা চ্যাম্পিয়ন হইতে পারছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সকলেই জানেন যে PMRS চলতেছিল, যেটা হচ্ছে একটা অফিসিয়াল ইভেন্ট রবি প্রেজেন্স, অ্যান্ড যেইটাতে হচ্ছে অস্টে যেইটার হচ্ছে ল্যান ইভেন্ট হইতেছিল। অ্যান্ড সেইটার কিন্তু হচ্ছে যেই কোয়ালিফিকেশন স্টেজ রয়েছে, তারপর রয়েছে হচ্ছে যে ফরম্যাটটা রয়েছে, সেই ফরম্যাটটা নিয়ে আমিও কথাবার্তা বলছিলাম। অ্যান্ড সেই ফরম্যাট নিয়েও হচ্ছে অবজেকশন জানাইছে Recall, অ্যান্ড বলেছে যে এ ওয়ানকে এক্সট্রা হচ্ছে ওয়াইফাই প্রোভাইড করা হয়েছে কিনা বা ম্যানেজমেন্ট থেকে অনেক কথাই বলা হয়েছিল। এই বিষয় নিয়ে সে একটা ভিডিও পোস্ট করে, সেইটার ভিডিওটা আমি আপনাদের সামনে প্লে করে দেখাবো।
ছিল এখানে। আর যদি আসি একটা রাইজিং স্টার্স নামে যে টুর্নামেন্টটা দিচ্ছেন আপনি, ঠিক আছে, বুঝলাম কম্পিটিশনের জন্য আপনি দশটা টিম দিচ্ছেন, আপনার যে লজিকটা দেখাইছেন দশটা টিম দিচ্ছেন, <clears throat> but কম্পিটিশনটা আসলে কোথায়? আপনার যেখান থেকে আন্ডারডগ টিম মাত্র ছয়টা টিম কোয়ালিফাই করে ফাইনালে, এতগুলো স্টেজ কমপ্লিট করে, যেখানে আপনার প্রথমে একশো আঠাশ রাউন্ড, দেন সিক্সটি ফোর রাউন্ডের, দেন থার্টি টু রাউন্ডের, সেখানে মাত্র টপ থ্রি টিম কোয়ালিফাই করে, সেইখান থেকে আপনার আবার লাস্ট ছয়টা রাউন্ডের থেকে প্লেয়ার নিছেন, জাস্ট ছয়টা ছয়টা টিম গেছে জাস্ট কোয়ালিফাই করে সেমিফাইনাল থেকে। তো সেই রাউন্ডের যে আপনি যে যদি সেমিফাইনাল লাইভটা দেখেন, খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশন ছিল, অনেক নতুন নতুন টিম উঠে আসছে, অনেক নতুন নতুন প্লেয়ার উঠে আসছে সেই টুর্নামেন্টে। বাট এটাও গেছে টুর্নামেন্টের কোনো আপনার আগামাথা কোনো স্ট্রাকচার নাই, কোনো একটা অফিসিয়াল টুর্নামেন্ট এরকম জিনিস করতে পারে না, মানে এরকম স্ট্রাকচার রুলস এরকম ই করতে পারে না। আপনি ইকুয়ালিটি রাখতেন যে টপ এইট এখান থেকে, টপ ইনভিটেশন থেকে, আপনি এরকমও করলেন না, দশটা টিম দিলেন আপনি ইনভিটেশন থেকে, ওইখান থেকে দশটা টিম ফাইনালে কোয়ালিফাই করবে, আর মাত্র ছয়টা টিম কোয়ালিফাই করবে জাস্ট ইসে। ইকুয়ালিটি কোথায়? যাক, ইকুয়ালিটির কথা বাদ দিলাম। ইকুয়ালিটির কথা যেহেতু আসছে, আর একটা কথা বলি ইকুয়ালিটি নিয়ে। আপনি A one esports, A one R G esports champion হয়েছে লাস্ট PMRS এ কালকে। সো সেখানে আমি একটা জিনিস দেখছি, প্রত্যেকটা প্লেয়ার পিং ইস্যু ফেস করতেছিল, বাট রাউডির আমি একটা মন্টেজে দেখছি, দেন আরো একটা কার ক্লিপ জানি দেখছিলাম, তখন আমি জিনিসটা দেখছি A one continuously thirty to fifty M S A খেলতেছিল। অন্যান্য টিমদের কথা বলি যদি বলি, Future Vibes, T S A, then four okay, then nineteen seventy two, এইসব টিমগুলোর আমি ক্লিপ দেখছি, ওরা সবাই দেড়শো, একশো আশি, দুইশো এরকম, বা অনেকের নয়শো আটাশি পিংও গেছে। একটা ইউনিভার্সিটির বেসমেন্টের টুর্নামেন্ট হোস্ট হয়েছে, সেখানে আপনার নেটওয়ার্ক ইস্যু থাকবে, বাট রবির মতো একটা কোম্পানি থেকে আপনি স্পন্সরশিপ নিচ্ছেন, যেহেতু আপনার জানেন যে এখন প্রযুক্তি অনেক আগায় গেছে, তো সেখানে ওদের পকেট রাউটার নামে একটা জিনিস থাকে, এতটুকু একটা জিনিস, আপনি চারটা প্লেয়ারের চারটা প্লেয়ারকে যদি নাও দিতেন, দুইটা প্লেয়ারকে দিতেন, দুইটা প্লেয়ারকে প্রত্যেকটা টিমে দুইটা দুইটা করে যদি দিতেন, একটা একটা করে ই করে দেন, সেটা আপনি করলে সেটা আপনার ওয়াইফাই স্পিড একটু ভালো থাকতো। বাট আমি যতটুকু শুনছি প্লেয়াররা যেটা বলছে, আমি এটা আমি জানি না যে অ্যাকচুয়াল জিনিসটা কি না, বাট প্লেয়াররা আমাকে যেটা বলছে যে এওয়ানকে আলাদাভাবে রাউটার মানে রাউটার বা ওয়াইফাই, স্ট্রং ওয়াইফাই যেটা আর কি বলে, হাই স্পিডি ওয়াইফাই প্রোভাইড করা হয়েছে। এটা আসলে জিনিসটার ইকুয়ালিটির দিক নিয়ে যদি কথা বলেন, দেন আপনি যদি কথা বলেন যে ফেয়ারনেস নিয়ে, সেটা আসলে এ ওয়ান চ্যাম্পিয়ন হয়েছে ভাই, ইওনের মতো টিম বাংলাদেশে দুইটা নাই। আমি বলতেছি ইওনের মতো টিম বাংলাদেশে দুইটা নাই, কোনো টিম হবে কি না সামনে সেটাও জানি না। যে পারফরমেন্স, প্রত্যেকটা ল্যান্ড টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, যে কটা ল্যান্ড করছে, দুইটা অফিসিয়াল ফাইনাল, এটা সেকেন্ড ছিল, এর আগে ছিল ওপোর এ সিক্স প্রো যেটা ছিল, একটা কন্ট্রোভার্সি, ওটাও একটা কন্ট্রোভার্সি নিয়ে ছিল বলতে গেলে। বাট এই টুর্নামেন্টে আমি জিনিসটা বলি, আপনার নেটওয়ার্ক ইস্যু ছিল, আরও অনেক অনেক ইস্যু ছিল, বাট নেই মেইন জিনিসটা যেটা ছিল প্লেয়ারদের যে একটা পিং, ঠিক আছে, একটা গেমের যে ওয়াইফাই স্পিড যেটা আপনার ডিপেন্ড করে সব থেকে, আপনি বাসায় বসে বিশ এমএস এ খেলতে পারবেন, আপনি যদি ষাট আশি এমএস পর্যন্ত লাইক মোটামুটি ভালো খেলা যায়, বাট যদি স্পিড স্লো হয় তখন প্রচুর লেটেন্সি থাকে, তখন টুর্নামেন্টের ফেয়ারনেসটা কই থাকে। A one Esports যেখানে continuously thirty to forty fifty বা সিক্সটি এমএস এর ভিতরে খেলছিল, প্রত্যেকটা প্লেয়ার দেড়শো প্লাস এমএস এ খেলতেছিল। আমি যে কোনো ক্লিপ দেখছি বা আমার টিমের যেগুলো ছিল, আমি কম্পিটিটিভ থেকে রিটায়ার্ড, আমি এই কথা বলার পরে আমার অনেকে অ্যাটাক করবে, আমি জানি উপর থেকে আমার অনেক কথা শুনতে হবে, আমি তেমন বড় কেউ না, আমি জাস্ট একটা অডিয়েন্স হিসাবে বলতেছি, একটা প্লেয়ার হিসাবে আমি যতটুকু মানে মানে নোটিস করছি জিনিসটা, যে জিনিসটা আসলে ফেয়ার না। আর এই যে ম্যানেজমেন্ট কারা ছিল আমি জানি না, এটা হিডেন ম্যানেজমেন্ট, PMRS যারা হোস্ট করছে তাদের তাদের সাথে একটা কথা বলি ভাই, শুনেন একটা জিনিস বলি, একটা টুর্নামেন্ট হোস্ট করতে গেলে জাস্ট ক্ষমতা থাকলেই হয় না। আপনি ফার্স্ট অফ অল টুর্নামেন্টে কোনো আইডি রিকোয়ারমেন্ট রাখেন না, আপনি নতুন আইডি খুইলা চারটা প্লেয়ার যদি হ্যাক লাগায় খেলে আপনি সেটা ডিটেক্ট করতে পারবেন না, গ্যাক আপনার কখনো এটা ডিটেক্ট করে না। ছয় সাত বছর হয়েছে পাবজি খেলি, অফিসিয়াল খেলতেছি দুই হাজার একুশ বিশ বিশ সাল থেকে অফিসিয়াল খেলতেছি, এতটুকু সেন্স তো আমাদের আছে। পাবজির যে হ্যাকের জন্য আলাদা একটা পাবজি মোবাইল থাকে, কিন্তু জিনিসটা আপনারা করছেন, যাক ইনভিটেশন প্রসেসটা দিচ্ছেন ভাই, আপনি রেগুলার টিমগুলো যেগুলো দিতেন, যেগুলো ডিসব্যান্ড কভারে চলে গেছে, সেই সব টিম উঠাই আনা হয়েছে ভাই।
তো ভিডিওতে আপনারা দেখলেন যে কি ভিডিওতে বলছে ফরম্যাটটা নিয়ে, প্লাস হচ্ছে ওয়ানের বলেন যে ওয়ানের নেটওয়ার্ক ইস্যুটা ছিল না অ্যান্ড সবার নেটওয়ার্ক ইস্যু ছিল অ্যান্ড ফরম্যাটটা নিয়েও কথাবার্তা বলছে। তো এই বিষয় নিয়ে সে কমেন্টে করে বলে যে let me clear guys, এইটা এ ওয়ানকে অ্যাটাক করা হয়নি, আপনারা মিস লিড করতেছেন। আমি দোষটা দিচ্ছি ম্যানেজমেন্টকে যে এত বড় একটা ট্যুরে এত বাজেট নিয়ে তারা একটা স্টেবল টুর্নামেন্ট প্রোভাইড করতে পারে নাই, না কোনো ফেয়ারনেস ছিল না কোনো কিছু, team disband, in game ban খাইলেও হয়তো ধরতে পারতো না যে হ্যাক করছে, তাদের জিএসি কি ডিটেক্ট করতে পারে নাই থার্ড পার্টি অ্যাপ, না আন্ডারডগ ফ্রেন্ডলি কোনো রোডম্যাপ, না প্রপার নেটওয়ার্ক প্রোভাইড। তো এই কথাগুলো বলছে। অ্যান্ড তারপর হচ্ছে অনেকেই জিজ্ঞেস করতেছিল যে এ ওয়ানকে কি আলাদা কোনো রাউটার দিচ্ছে কিনা, সেখানে সে বলে যে রাউটার না অ্যাকচুয়ালি, বাট ল্যানে থাকতে প্লেয়াররা বলছে ওদের নাকি আলাদা কানেকশন দিছে, মোস্ট প্রবাবলি ফ্যাকাল্টি এর ওয়াইফাই আর সামথিং। তো অস্টে যখন ল্যান হয় তো আমার জানা মতে যে হচ্ছে আল দুইটা ওয়াইফাই থাকে যে কোনো ভার্সিটিতে, বা আমার যে ভার্সিটিতে যেটাতে হচ্ছে থাকে ফ্যাকাল্টিদের আলাদা ওয়াইফাই, That's why আবার থাকে যে স্টুডেন্টদের আলাদা ওয়াইফাই। তো মেবি সে বলতেছিল যে ফ্যাকাল্টি ওয়াইফাই দিয়েছে তাদের। তো এই বিষয় নিয়ে অনেক হিট পাইতে হইতেছিল রিকলকে, অ্যান্ড অনেক কথাই বলতেছিল। তারপর সে একটা ভিডিও পোস্ট করে, সেইখানে বলে যে রাউডির যে ফিফথ ম্যাচ ছিল সেই ম্যাচে তাদের কোনো পিং ইস্যু দেখাইতেছিল না। সেই ভিডিওটা আপনারা অন স্ক্রিনও দেখতে পাইতেছেন যে রাউডির কোনো পিং ইস্যু নেই। প্লাস হচ্ছে তারা আরেকটা ভিডিও দেখাইতেছিল যে সেইখানে তাদের পিং ইস্যু করতেছে, তাদের পিং নাইনটি প্লাস। অ্যান্ড সেইখানে পোস্টের সাথেও বলে যে ভাই I really thought আপনাদের মাথায় একটু ব্রেন আছে, কিন্তু আছে সব গু, পিওবি চাইছো প্রোভাইড করছে, এখন বইল। আর বলছিলাম না এ ওয়ান রে আলাদা রাউটার ইউজ করছে, যেইটা হয়েছে এয়ারটেলের পকেট রাউটার, এইটা নিয়ে আমার কোনো অবজেকশন বলি নাই, টিমের ব্যাটারমেন্টের জন্য প্লেয়াররা চাইলে নিতে পারে। তো এইখানে কিন্তু ভাই এ ওয়ানের যে প্লেয়াররা ছিল তারা এয়ারটেলের পকেট রাউটার নিছে, এখানে তো এ ওয়ানের কোনো দোষই নেই। অ্যান্ড এ ওয়ান নিজেদের ব্যবস্থা নিজেরা করে রয়েছে, কেননা হচ্ছে ম্যানেজমেন্ট ভালো ওয়াইফাই দেয় না, সবাই তো নিজেদের নিজের ব্যবস্থা করে নেবে, তো আপনারা আপনাদের নিজেদের ব্যবস্থা করে নিতেন। অ্যান্ড এইটা উচিত ছিল যে ম্যানেজমেন্টকে দাও, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, যার কারণে এ ওয়ান হচ্ছে করে নিয়েছে। তো এ ওয়ানকে নিয়ে আপনাদের না জেনে বলা উচিত হয়নি রিকলকে, তো বাট আপনাদের মাথায় যে ঘি ভরা এটা মানুষ কেন বলে বুঝলাম, দোষ দিলাম ম্যানেজমেন্টের, এ ওয়ানের রেফারেন্স টানছি তাতেই তোমাদের গা জ্বলে গেছে। কাদের বলি, তোমরা তো এ ওয়ান না থাকলে ওয়াইটিতে লাইভও দেখো না, খেলা বুঝবা কেমনে? আন্ডারডগ প্লেয়ারদের সাফার বুঝো, কত কিছু স্যাক্রিফাইস করে খেলতে হয়। কতগুলো টিম স্বপ্ন নিয়ে গেছিল যে এখানে পিএমএনসি ট্যুরের তিনটা স্লট থাকবে, ওইখানে ওই রকম ম্যানেজমেন্ট করে। ওয়াইফাইতে গেমই চলে না, টুর্নামেন্টে কন্টিনিউ করব আমার ড্যাশ দিয়া, এখনও ফেক আইডি দিয়া ড্যাশ আইসা চোখের উপর প্রুফ দিছি, বিলিভ না হইলে প্লেয়ারদের ধরে ধরে আক্স করিস নেট কেমন ছিল। তো এই বিষয় নিয়ে কথাবার্তা বলেন রিকল, অ্যান্ড নেট ইস্যু ছিল কিন্তু সবাই সবার ব্যবস্থা করে নিয়েছে, অ্যান্ড এই বিষয়টা নিয়ে রিকল কথা বলছে। তো সেইখানে রেফারেন্স টানছিল এ ওয়ানের, অ্যান্ড এ ওয়ানকে তাদের তারা মনে করছে যে ম্যানেজমেন্ট থেকে বেশি হচ্ছে ব্যাটারম্যান দেওয়া হয়েছে বা বেশি কিছু দেওয়া হয়েছে যেটা বলতেছিল, কিন্তু এই এয়ারটেল থেকে বা বলেন যে এ ওয়ানের ম্যানেজমেন্ট রয়েছে বা এ ওয়ান থেকে নিজেদের ব্যবস্থা করে নিয়েছে, যার কারণে তারা ভালো খেলতে পারছে বা পিং ইস্যু হয় নাই। তো এই বিষয় নিয়ে হচ্ছে রিকলকে অনেক হিট পাইতে হইতেছে, অনেক জায়গায় পোস্ট দেখা যাইতেছে, অনেক আলোচনা সমালোচনা হইতেছে অ্যান্ড অনেক কথাই হইতেছে। অ্যান্ড এই বিষয় নিয়ে হচ্ছে অনেকে অনেক কমেন্টও করতেছে, ফেক আইডি দিয়ে অনেক অনেক কমেন্ট দেখাইতেছিল, অ্যান্ড অনেকে বলতেছিল যে ডেস্ট্রমের পিং ইস্যু দেখা দিতেছিল, অনেক কথা হইতেছিল। তো এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। এই বিষয় নিয়ে হচ্ছে সামনে কোনো ডিসিশন আসলে অবশ্যই জানানোর চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো till then take care, bye bye.